প্রতিদিন ব্যবহৃত ১০টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে ২২ নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার অনেক কাজ বাকি আছে। I still have a lot of work to do. I still have a lot of work to do. আমার অনেক কাজ বাকি আছে। তাকে তোমার সাথে নিয়ে যাও। Take him with you. Take him with you. তাকে তোমার সাথে নিয়ে যাও। আমি তোমার অনুভূতি বুঝতে পারি। I can understand your feelings. I can understand your feelings. আমি তোমার অনুভূতি বুঝতে পারি। আমি সাধারণত তার সাথে একমত। I generally agree with him. I generally agree with him. আমি সাধারণত তার সাথে একমত। আমার হাতে সময় নেই। I don't have time. I don't have time. আমার হাতে সময় নেই। আমি একটু পরে যেতে চাই। I want to go a little later. I want to go a little later. আমি একটু পরে যেতে চাই। আমি তোমার জন্য এখানে এসেছি। I am here for you. I am here for you. আমি তোমার জন্য এখানে এসেছি। সে খুব খারাপ কাজ করেছে। He did a very bad job. He did a very bad job. সে খুব খারাপ কাজ করেছে। তার চোখে সমস্যা আছে। He has a problem with his eyes. He has a problem with his eyes. তার চোখে সমস্যা আছে। সে ১০ মিনিটের মাঝে ফিরে আসবে। He will be back in 10 minutes. He will be back in 10 minutes. সে ১০ মিনিটের মাঝে ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।